জন্য যেটাই ছিলাম। এ যুবক, মুরব্বী বাপজানেরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভণ্ডদের থেকে সাবধান। যারা বলবে আমার বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, মনে করবেন ওগুলা সব ইহুদিদের দালাল। কথা কয় না কেন, ঠিক কিনা? এদের কোনো স্থান নয়। কয় আমাদের নামাজ রোজা লাগে না। এ যুবক, মুরব্বী বাপজানেরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে বুঝবেন সবাই। কিন্তু আবার এমন না, পীর বলতেই কি সব ভণ্ডনি? পীর বলতে সব ভণ্ড? বাংলাদেশে আর এক দল আছে, বড় সাইনবোর্ডওয়ালা, আমাদের মতো বড় নামাজের পিছনে তুমি দৌড়াবার মসজিদের দিকে, তুমি দৌড়াবা নামাজের দিকে, রিজিক তোমার পিছনে পিছনে দৌড়াবে। আর তুমি নামাজ বাদ দিও, যখন রিজিকের পিছনে দৌড়াবা, রিজিক তোমারে থুইয়া সামনে বাইকে পালাইতে থাকবে। এই জন্য সরদার দো আলম বলেন, এ আমার উম্মতেরা রে, নামাজ যদি তুমি কায়েম করো, আল্লাহ তাআলা শুধুমাত্র তোমারে রিজিক দিবে না, আল্লাহ তাআলা তোমার সাত প্রজন্মকে রিজিক দান করবে। সুবহানাল্লাহ তো এবার আরো জোরে কওয়া উচিত ছিল না? কয় হুজুর কেন? আপনি পড়বেন নামাজ, আপনার সাত প্রজন্মের রিজিক দেবে কে? আরো জোরে বলেন কে? আরেকটা হাদিসে কুদসি মনে পড়ে গেল, বলবো নি? আল্লাহ তাআলা বলে, হাবিব, জানায় দেন আমার বান্দাদেরকে যারা নামাজ কায়েম করবে, লাআল্লাকা তারদা, লাআল্লাকা তারদা। হাবিব জানায় দেন, আমার যে বান্দা নামাজ কায়েম করবে রে, কিয়ামতের কঠিন ময়দানে আমার ওই বান্দাকে আমি রব্বে করিম তারে খুশি করিয়া দিব। রব্বে করিম কি করবে? আল্লাহ তারে কি করবে? একটা উদাহরণ দেবো। এই এলাকার এমপি সাহেব যদি মনে করেন এই এলাকার আব্দুর রহিম অথবা আব্দুল করিম রে বলে, এ আব্দুল করিম, এই এলাকার অমুক রাস্তায় বা অমুক অফিসে তুমি এক মাস ডিউটি করবা, 12 ঘন্টা ডিউটি হবে, সকাল 8টা টু রাত 8টা। এক মাস যদি সুন্দরভাবে ডিউটি দাও, কোনো শুক্র শনি নেই, যদি ডিউটি দিতে পারো, আমি এমপি সাহেব বলে গেলাম এখানে তোরে আমি খুশি করে দেব। এখন এই আব্দুর রহিম অথবা আব্দুল করিমের অবস্থা কি হবে বলেন তো? ওই সকাল 8টাতে রাত 8টা পর্যন্ত বিবি ম্যাডাম যত ভালো কথা কয় শুনবে না, বাবা একটা পাঁচটা ভালো কথা কবে শুনবে না, একটা কাজের কথা বলবে মা শুনবে না, সন্তান বলবে আব্বু 5টা মিনিট সময় দাও, কয় শোনার টাইম নেই। এমপি সাহেব বলেছে এক মাস শুক্র শনি বুঝি না, সুন্দরভাবে ডিউটি দিবা। এমপি সাহেব বলেছে কি দেবে এটা বলে না, বলেছে আমাকে খুশি করে দিবে, না জানি এমপি সাহেব আমারে কি বাদ দিয়া কি দেয়।
কথা কইস না যুবক তোরা? ওই যুবক তোরা একটু জবান খোল, তাহলে তো একটু সাহস পায় কথা বলতে। কথা বল, ঠিক না? এখন আলিয়ুল আজিম যদি বলে, "রে বান্দা, তোরে আমি খুশি করিয়া দিব।" এ যুবক, কি দিয়া খুশি করবেন? রব্বে কারিম ভালো জানেন। কিন্তু আমরা এতটুকু বলতে পারি, সরদার দো আলম নবী বলেন, আদনা সে আদনা গোলাম যে হবে রে, সবচাইতে ছোট্ট জান্নাতটা যার দেওয়া হবে রে, এর কেমন জান্নাত দেওয়া হবে? সরদার দো আলম নবী বলেন, এমন দুনিয়া বরাবর 10টা দুনিয়া এক জায়গা জমা করলে যতটুকু জায়গা হয়, এমন একটা জান্নাত দিয়া রব্বে কারিম তারে খুশি করিয়া দিবে। যে নামাজ কায়েম করবে তার সবচেয়ে ছোটটা হবে না? কথা কয় না, ছোটটা হবে? তাহলে আল্লাহ তারে কেমন জান্নাত দেবে বলবেন না আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাইলে যুবক নামাজ পড়বেন নি আপনারা? ইনশাআল্লাহ। জোর নাই? ও তা কয়জন কইছেন? অধিকাংশ জন কয় নাই, ফাঁকিবাজ। কয়, "হুজুর ওয়াজ করেন আরো 2 ঘন্টা, কোনো সমস্যা নেই, 3 ঘন্টা করেন, কিন্তু হুজুর নামাজ পড়বো না নে।" তাই না যুবক? দেখি ওয়াদা দেন, কে কে নামাজ পড়বেন? আমারে না আল্লাহরে খুশি করেন, টান টান করেন, টান টান, টান টান, টান টান, টান টান। নারায়ে তাকবীর। আল্লাহ তুমি সাক্ষী থাকো। আল্লাহ, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ইরাদা দিতেছে। আল্লাহ, সবাইকে তুমি সকলের দিলের নেক আশা পুরা করিয়া নিও। আল্লাহ, তোমার বান্দাদেরকে দুনিয়া এবং আখেরাতে সফলতা দান করো। আমিন হয় না? জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। কষ্ট পাইছেন? এখানে কি চা খাওয়ার জন্য আইছেন? 10টা টাকা? একটা ডায়াবেটিক্স মার্কা চিনি ছাড়া চা? হুজুররাও কি টাকার জন্য মাহফিল দিছে? না। হুজুররা মাহফিল দিয়েছে, বেনামাজি নামাজি হবে, জাকিরিন বিহীন মানুষ জাকিরিন হবে, সুন্নাত বিহীন মানুষগুলা সুন্নতওয়ালা হবে। তো আজকের মাহফিলের প্রথম ইশার পরেই দ্বিতীয় অধিবেশনে বসে যে দুইটা এরাদা দিলেন, প্রতিদিন 100 বার সুবহানাল্লাহ বিহামদি পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বেন। আমি মুসাফির, আমার দিল বলতেছে আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জন্য যেটাই ছিলাম, এ যুবক, মুরব্বী বাপজানেরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভণ্ডদের থেকে সাবধান। যারা বলবে আমার বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, মনে করবেন ওগুলা সব ইহুদিদের দালাল। কথা কয় না কেন, ঠিক কিনা? এদের কোনো স্থান নয়। কয় আমাদের নামাজ রোজা লাগে না। এ যুবক, মুরব্বী বাপজানেরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে বুঝবেন সবাই। কিন্তু আবার এমন না, পীর বলতেই কি সব ভণ্ডনি? পীর বলতে সব ভণ্ড? বাংলাদেশে আর এক দল আছে, বড় সাইনবোর্ডওয়ালা, আমাদের মতো বড় হুজুর, তারা বলে পীরের কোনো স্থান নাই। আমি তোমার কাছে অত কোনো কথা যুক্তি দিব না রে ভাই, তোমার কাছে আমি শুধু একটা প্রশ্ন করতে চাই, তোমার 5, 6, 10 পুরুষ আগের যারা মুসলমান হয়েছিল, তারা ইসলাম ধর্ম পাইল কোথায়? প্রশ্ন আমার একটা। তোমার পাঁচ পুরুষ, 10 পুরুষ, 20 পুরুষ আগে যারা ইসলাম পাইলো, কোথা থেকে পাইছে?
এই পীর মাশায়েখদের কাছ থেকে ভারত উপমহাদেশের মানুষ ইসলাম পাইছে। কথা কয় না কেন, জানেন না? ইতিহাস পড়বেন সবাই। ইরাক থেকে আসছে, ইরান থেকে আসছে, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি, শাহপরান রহমতুল্লাহি আলাইহি। কথা বলে না কেন, ঠিক কিনা? তাদের মাধ্যমে, হক্কানি পীর মাশায়েখদের মাধ্যমেই কিন্তু বাংলার মুসলমানেরা ইসলাম পাইছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? এই জন্য হক্কানি পীর মাশায়েখদের অস্বীকার করার কোনো সুযোগ আছে? মিয়া ভাই, সবাই কথা বলেন না কেন, ঠিক কিনা? সুযোগ আছে? কারণ এ দেশ ভণ্ডদের দেশ নয়, এ বাংলার জমিন তো 360 আউলিয়ার পুণ্যভূমি। ঠিক দুই একজন কথা, সবাই কি আমার সাথে একমত না? কথা বলেনি ঠিক? এই 360 আউলিয়া কার দেশ? দুই একটা নাম বলে যায়। এই দেশ তো শাহজালাল রহমতুল্লাহি আলাইহির দেশ, শাহপরান রহমতুল্লাহি আলাইহির দেশ, খানজাহান আলী রহমতুল্লাহি আলাইহির দেশ, মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহির দেশ, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহির বাংলাদেশ। এ বাংলাদেশ কার দেশ? পাশেই তো শুয়ে আছে গওহরডাঙ্গা মাদ্রাসায় আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহির বাংলাদেশ। কথা বলেন না কেন, ঠিক কিনা? এ বাংলার জমিন কার জমিন? আল্লামা শফি রহমতুল্লাহি আলাইহির জমিন। এ জমিন কার জমিন? আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহির জমিন। এ বাংলার জমিন কার জমিন? এ বাংলার জমিন উজানির পীর সাহেব হুজুর রহমতুল্লাহি আলাইহির জমিন। ভণ্ড পীরদের জমিন নাকি? আরে কথা বলেন না কেন, ভণ্ড পীরদের জমিন নাকি? এ বাংলার জমিন কার জমিন? কয় কুতুবুল আলম ফজলুল করিম রহমতুল্লাহি আলাইহির জমিন। এ বাংলার জমিনে ভণ্ড কোন পীরদের কোনো জায়গা দেওয়া হবে না। এই জন্য সাবধান থাকবেন, সোচ্চার থাকবেন। এই ভণ্ড পীরের মুরিদেরা বলে, আমার বাবার দরবারে যাইবা, যাহাই চাইবা তাহাই পাইবা। নাউজুবিল্লাহ কইবেন না? নাউজুবিল্লাহ এভাবে কইলে হক আদায় হয় না। আরো জোরে কন। হে যুবক, আরো জোরে কও। কয়, বাবার দরবারে দোয়া চাইলাম, গেলাম, কিছু পাইলাম না কেন? বাবারে খুশি করো, গরু লয়ে যাও, পোল্ট্রি নিলে হয় না, দেশি মুরগি লয়ে যাও, ছাগল লয়ে যাও, উট লয়ে যাও, এরপরেও হয় না, বাবার কদমে সিজদা লাগাও। আছে না নাই?